এখন জানাচ্ছি বাংলাদেশ তামাক বিরোধী জোট ও বিএনসিপির পক্ষ থেকে। আমরা জানি আগামী 31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। দিবস উপলক্ষে গভর্নমেন্ট এবছরে যে থিমটি দিয়েছে যে শিশু তামাক কোম্পানির আগ্রাসন প্রতিহত করি এবং শিশুদের সুরক্ষা নিশ্চিত করি। প্রচন্ড তাপদাহর মধ্যেও আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি কার জন্য? শুধু কিন্তু আপনাদের জন্য। আগামী আজকে শিশু, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আসলে কিন্তু শিশুদের কথা নিয়ে উল্লেখ করেছেন। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুরা যাতে সুন্দর একটি দেশ পায়, সুন্দর একটি বাঁচার স্বপ্ন পায়, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই যাতে তারা যাতে কোনো রকম বাধার সম্মুখীন না হয়, কোনো রকম নষ্ট পরিবেশে মানুষ না হয়, প্রতিটা মুহূর্তে যেন তারা যদি সুন্দর একটি স্বপ্ন দেখে, সেই সুন্দর একটি স্বপ্নকে সুন্দরভাবে রূপ দেওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের এই তাপদাহের মধ্যে, প্রচন্ড তাপদাহের মধ্যে এখানে দাঁড়ানো। আমরা চাই যে প্রত্যেকটা শিশু যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। আমার পূর্ববর্তী আরেকজন বক্তা বলেছিলেন যে, যদিও আজকে কর নিয়ে কথা বলবো, আমি একটু পরে বলি। আমি গভর্নমেন্টের একটি শেয়ারের কথা আমি এক বক্তা বলেছিলেন, আমি সেটাকেই উল্লেখ করে একটু বলতে যাচ্ছি যে বাংলাদেশ সংবিধানের 18(1) অনুচ্ছেদ অনুযায়ী আমরা জানি যে জনগণের স্বাস্থ্যের সুরক্ষার দায়িত্ব রাষ্ট্রের, আর সে রাষ্ট্রপ্রধানের চেয়ারের বিপরীতে যদি কোনো শেয়ার থাকে তাও তামাকের মধ্যে একটি ক্ষতিকর পণ্যের, সেটা বড় লজ্জাজনক বিষয়। তো আমরা জানি যে মাননীয় রাষ্ট্রপতি চেয়ারের বিরুদ্ধে 0.64% শেয়ার আছে। আমি আজকের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে সকল মিডিয়া কর্মীদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের লিখনির মাধ্যমে আপনারা প্রতিবাদ করুন যেন মহামান্য রাষ্ট্রপতির যে সম্মানিত যে চেয়ারটা আছে, চেয়ারের এগেনস্টের জন্য কোনো রকম এরকম ক্ষতিকর এবং নষ্ট পণ্যের কোনো শেয়ার না থাকে। এরপর যে আজকে যে বিষয়টা আমি বলবো যে তামাকজাত পণ্যের যে উপর যে কর, আমরা তামাকজাত যে সকল পণ্যগুলো আছে সকল পণ্যের উপরে আমরা অতিরিক্ত পরিমাণে কর দিতে চাই। আমরা কখনো বলি না যে তামাকের মূল্য বাড়িয়ে কোম্পানিগুলো মুনাফা হোক, আমরা চাই তামাকের উপর কর বাড়িয়ে সরকার লাভবান হোক। আমরা সেই তামাকের উপর অতিরিক্ত পরিমাণে কর বসায় আমরা চাই যে সরকার এখান থেকে লাভবান হোক। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েক বছরের 5 বছরের হিসেবে আমরা দেখতে পাচ্ছি নিত্য প্রয়োজনীয় যে সকল দ্রব্য আছে তার দাম বেড়েছে 65 থেকে 70%, কোনো কোনো দেখা যাচ্ছে 150 থেকে 200%। অথচ তামাকের মধ্যে একটি ক্ষতিকর পণ্য যেখানে মানে যার কোনো আসলে উপকার কোনো দিকই নেই, শুধু মানুষের ক্ষতিই করতে পারে, তার দাম বেড়েছে মাত্র 13 থেকে 14%, যা সত্যি হাস্যকর। তাই আজকে অবস্থান কর্মসূচির মাধ্যমে এটাও আমি সাংবাদিক ভাই বোনদেরকে আমরা বলতে চাই যে আপনারা আপনাদের লিখনির মাধ্যমে এটাকে তুলে ধরুন এবং বলুন যে তামাকের মতো ক্ষতিকর পণ্য কে বর্জন করুন এবং যে তামাকজাত যে সকল পণ্য আছে সকল পণ্যের উপরে যেন অতিরিক্ত পরিমাণে কর বৃদ্ধি করা হয়। ধন্যবাদ সবাইকে।